তোমরা বাচ্চার খিচুড়ি কেক কীভাবে করো? আমি এইভাবে করি। দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম ড্রাই ফ্রুটস আর নিয়ে নিয়েছিলাম সবজি, এর মধ্যে পেঁপে, আলু আর গাজর আছে। আর আমি যে চালটা ব্যবহার করি সেই চালটা হচ্ছে বাসমতি চালের ভাঙাটা, যেটা তুমি পেয়ে যাবে ফ্লিপকার্ট গ্রোসারিতে। আমি ওই চালটাই ব্যবহার করি। আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম এক মুঠো মুসুর ডাল। এবার আমি কুকারে এক চামচ ঘি দিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার ওর মধ্যে আমি দিয়েছিলাম গোটা জিরে। তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো একটু নাড়াচাড়া করে তার মধ্যে ড্রাই ফ্রুটসগুলো সব আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে মিনিট দুয়েকের মতো আমি সবজিটাকে একটু নাড়াচাড়া করেছিলাম, যাতে সবজিটা একটু ভাজা ভাজা টাইপের হয়, খেতে আর কি স্বাদ লাগে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ধুয়ে নেওয়া সেই চাল আর ডালটা ভালোভাবে দেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়েছিলাম হলুদ সামান্য পরিমাণে, আর দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে লবণ। দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। জলটা এমনভাবে দেবে যাতে আমি এটা দুটো সিটি হবে তার জন্যই সেইভাবেই দেবে, কারণ এই চালটা হতে বেশি সময় লাগে না। দেখো কত সুন্দর হয়েছে আর কতটা কালার হয়েছে। এটা কিন্তু খুব ভালো বাচ্চাদের পক্ষে।